বন্ধুরা দেখুন সরষার জমি, কি সুন্দর সরষার ফুল ফুটে আছে। তাই এরা নিয়ে যাচ্ছে লকড়ি ভেঙে, আমের ডালগুলো ভেঙেছে, আবার নিয়ে যাচ্ছে। এদের অনেক শক্তি, এরা প্রায় এভাবে 2 কিলোমিটার মাথায় করে নিয়ে যাবে একরকম, কোথাও দাঁড়াবে না। এরা আদিবাসী, এরা লকড়ি ভেঙে নিয়ে যায় এদিক থেকে। দেখতে পাচ্ছেন হয়তো 10টা 11টার দিকে এসেছিলো, এতক্ষণে যাচ্ছে। এখন প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা ব্যাপী লকড়ি ভাঙে, তারপরে মাথায় করে 3 কিলোমিটার, 3 কিলোমিটার 2 কিলোমিটার হবে ওরকম, এরা একরকম এভাবে মাথায় নিয়ে যাবে। কিন্তু আমাদের বাদিয়া সোসাইটিতে হয়তো এ ধরনের মাথায় করে নিয়ে যেতে পারবে না, এরাই পারে। দেখুন সরষার জমিটা কত সুন্দর, কি সুন্দর লাগছে। একটু জুম করে দেখাই আপনাদের। দেখেন এটা ভুট্টার জমি, এটা সরষার জমি, ওটা একটা বাড়ি, কি সুন্দর। চারো সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন ওটা একটা গ্রাম আছে।